যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলোয়াত করলেন সুরেজালের চার নম্বর আয়াত তেলোয়াত করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর নবী ভালো জানেন নবেজি বললেন ফা ইন্না আখবারাকা আন আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা জহরিহা আন আমিলা কাযা ওয়া কাযা ইয়াওমা কাযা ওয়া কাযা বলেন জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আতুশাল হোমক এলাকার হোমক বান্দা ওই সময় এতটা বাজে হোমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জুমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায় সময় স্থান সব বলে দিল তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে সাক্ষী গুলার কথা মনে রেখেন আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে দুই নাম্বার সাক্ষী ফেরেস্তা

তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণবানরা ন্যামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাউজুবিল্লাহ